কাছে এবং দূরে বসে যারা আমাকে দেখছেন সকলকে শুভেচ্ছা। আজকে আমি তিনটি প্রশ্নের উত্তর দেব এবং প্রথম দুটি প্রশ্নের উত্তর আমি খুব সংক্ষেপে দেওয়ার চেষ্টা করব, কারণ এই প্রশ্ন দুটি বহুবার এসেছে। তো আমি আসলে চর্বিত চর্বণ করতে চাই না। একজন বলেছেন মিস্টার 10 at 10, পুরো নামটা দেখা যাচ্ছে না, ট্যুরিস্টে হংকংয়ে এসে কি এসাইলাম বা রাজনৈতিক আশ্রয় দায়ের করে কাজ করা যাবে? এখানে ব্যাপার হচ্ছে ট্যুরিস্টে এসে রাজনৈতিক এসাইলাম করা যাবে কিনা। আপনি যে কোনো বিষয় এসেই কিন্তু আপনি এসাইলাম দায়ের করতে পারেন, রাজনৈতিক আশ্রয় দায়ের করতে পারেন বা আশ্রয় চাইতে পারেন। আর দ্বিতীয় অংশ যেটা হচ্ছে কাজ করতে পারবেন কিনা, সেটার উত্তর আপনারা জানেন, করতে পারবেন না। কারণ হংকংয়ে আপনি এসাইলাম সিক করার পরে যে কাগজটি আপনাকে দেওয়া হবে সেই কাগজটি বা ডকুমেন্টটি, সেই ডকুমেন্ট দিয়ে কাজ পারমিট করা হয় না। কাজ করা যায় যে ভিসা, কাজের ভিসা, সেই ভিসা দিয়ে, এবং সেজন্য একটি হংকং আইডি থাকতে হয়। কিন্তু যে ডকুমেন্টেশন তারা আপনাকে দেবে যখন নথিভুক্ত করবে, তখন সেই ডকুমেন্টে লেখাই থাকবে যে আপনি কোনো কাজ করতে পারবেন না, জব প্রহিবিটেড। সো সঙ্গত কারণেই আপনি এটা পারবেন না। হ্যাঁ, ইয়েস, আপনি যে কোনোভাবেই ট্যুরিস্ট হোক বা যে কোনোভাবেই হোক এসে এসাইলাম সিক করতে পারবেন, এটা আইন বলে। আরেকজন বলেছেন মিস্টার আলিরাজ সেম বলেছেন, সেটা হচ্ছে বিজনেস ভিসায় গিয়ে কাজ করলে পুলিশ ধরলে কি সমস্যা হবে? অফকোর্স হবে ভাই, কারণ আপনি যে ভিসা যেটা ইন্টেন্ডেড সেটা না করে অন্য কাজ করলে, আপনি ট্যুরিস্ট এসে যদি আপনি ব্যবসা করা শুরু করেন তাহলে যেটা বেখাপ্পা দেখা যাবে, ঠিক তেমনি আপনি বিজনেস বিষয়ে এসে যদি আপনি কাজ করা শুরু করেন তাহলে সেটা হলো না, না, এবং আইনের চোখে এটি আইনত দণ্ডনীয় অপরাধ। এরপরে মিস্টার কামাল মোরল বলেছেন, তিনি খুব রিসেন্টলি বলেছেন 15 ঘন্টা আগে, আমি একজন অদক্ষ শ্রমিক, একমাত্র গার্মেন্টসের কাজের উপর 5 বছরের বাস্তব অভিজ্ঞতা রয়েছে এবং আমি এসএসসি পাস 2005 সালে। এক্ষেত্রে আমি কি সেখানে ভিসা পেতে পারি এবং ভিসা প্রসেসিংয়ের বিষয়ে আপনি আমাকে সহযোগিতা করতে পারবেন? আপনি কি আমাকে সহযোগিতা করতে পারবেন? শেষের অংশটি আমার জন্য প্রশ্ন করা। প্রথমের কয়েকটি যে আপনি বলেছেন সেগুলির জবাব দিয়ে নিই। প্রথমে আপনাকে এসএসসি পাস করেছেন 2005 সালে, সেজন্য বাধাই জানাচ্ছি। আপনি একজন অদক্ষ শ্রমিক এবং গার্মেন্টসের উপর 5 বছর অভিজ্ঞতা রয়েছে। 5 বছরের অভিজ্ঞতা থাকলে আপনি দক্ষ হয়ে গেলেন না? যা হোক, সেটা আমরা বিতর্কে যাই না। তো গার্মেন্টসের ব্যাপারে বলছি, হংকংয়ে কোনো গার্মেন্টসের ফ্যাক্টরি নেই যেখানে এখানকার লোকাল অথবা বিদেশি কেউ কাজ করতে পারে। মূল ফ্যাক্টরিগুলি হয় আপনার চায়নাতে, এবং বিশেষ করে তারা একটা ছোট্ট দেশ, but it's a very rich country, তাদের অনেক বড় ব্যবসা আছে, ইনভেস্টমেন্ট আছে, অনেক কিছুই আছে। সো তাদের ফ্যাক্টরি নেই। কৃষিক্ষেত্রেও তাদের কোনো কিছু নেই, তারা বাইরে থেকে কিনে খায় এবং কাপড় চোপড় মানে বেসিক যে দুইটা খাদ্য এবং বস্ত্র, এই দুইটি কিন্তু বাইরে থেকে আনতে হয়। তো গার্মেন্টসের কোনো কাজ এখানে আছে বলে আমি জানি না, নেই, আমার জানা মতে নেই, and take it from me, নেই। ওকে, এরপরে যে অংশটি এক্ষেত্রে আমি সেখানে কি ভিসা পেতে পারি? হ্যাঁ, সেটা তো আমারও প্রশ্ন যে আপনি একবার বলছেন অদক্ষ, তাহলে অদক্ষ হলে কি ভিসা পেতে পারেন? আর যেহেতু আপনি গার্মেন্টসের কথা শুনলেন, গার্মেন্টস লাইনে কোনো ভিসা পাওয়া সম্ভব না, তাহলে কি ভিসা পেতে পারেন সেটার ব্যাপারে আমিও সন্দিহান। এখন শেষ প্রশ্নটি যেটা আপনি দিয়েছেন আমাকে, আমার উপরে রেখেছেন যে ভিসা প্রসেসিংয়ের বিষয়ে আপনি কি সহযোগিতা করতে পারবেন। ভিসা প্রসেসিংয়ের বিষয়ে আমরা ততটুকু সহযোগিতা করতে পারবো যতটুকু আমরা পারমিটেড আমাদের ইন্ডাস্ট্রির মধ্যে, এবং সেটা হচ্ছে ক্যাটারিং ইন্ডাস্ট্রি বা ফুড অ্যান্ড বেভারেজ যেটা বলি আমরা আর কি, রেস্টুরেন্ট লাইনে। তো সেখানে আপনি যদি একজন ভালো শেফ হন, একজন বাবুর্চি হন, আপনার কাগজপত্র থাকে, এক্সপিরিয়েন্স থাকে, দেন আপনার জন্য আমরা ভিসা প্রসেসিং অবশ্যই করতে পারি। কিন্তু এছাড়া অন্য দ্বিতীয় কোনো কোম্পানির জন্য বা অন্য কোনোভাবে কোনো প্রসেসিংয়ের কাজে আমরা কখনোই যাব না। কারণ কি, যতটুকু আমাদের নিজস্ব কাজ আমরা তার মধ্যেই থাকব। আমার মনে হয় এটা করা অত্যন্ত জরুরি। প্রসেসিং কারোর জন্য করে দেওয়া সেটা একটা অন্য বিষয়, সেক্ষেত্রে ইমিগ্রেশন উকিল রয়েছেন বা বিভিন্ন কোম্পানি রয়েছেন, তারা এটা হয়তো করতে পারেন, কিন্তু আমরা আমাদের যে লয়ার রয়েছে তাদের দিয়ে আমরা শুধু আমাদের নিমিত্তে যে কাজগুলি, আমাদের একজন এমপ্লয়িকে আনার জন্য যে কাজগুলি প্রসেসিং, আমরা সেগুলি করব। তো আপনার প্রশ্ন যদি হয় যে কী সাহায্য আমি করতে পারি, তো আমি ততটুকু করতে পারবো যদি আপনি রেস্টুরেন্ট লাইনের কেউ একজন হন, আমি আপনাকে প্রসেসিং করতে পারবো যদি আপনি যোগ্য হন, যদি আপনি সিলেক্টেড হন তাহলে। এছাড়া অন্য কোনোভাবে অন্য কোনো কোম্পানির জন্য বা শুধুমাত্র আপনাকে হংকংয়ে আনার জন্য প্রসেসিং, অত্যন্ত দুঃখিত, আমি সেটা করতে পারবো না। রাইট? আমার মনে হয় আমি একদম ক্লিন ক্লিয়ার বলে দিলাম। ধন্যবাদ, ভালো থাকবেন।